আপনি প্রক্সি করতে পারেন। আমাদের দেশের আধার কার্ডগুলো নিয়েছে না, এটা প্রক্সি করতে পারেন, অনেকেই করেছে, ঠিক আছে। আমি চেষ্টা করেছিলাম আমার ইংল্যান্ডের বিআরপি কার্ড দিয়ে, বাট ওখানে একটা জায়গায় মেনশন আছে, ঠিক আছে, যার কারণে আমি ধরা পড়ে গেছি। আর দেখুন ভেতরটা, সমস্ত লিপি এই দেয়ালের মধ্যে সব কিছু তুলে ধরা হয়েছে, দেখুন। এই হচ্ছে লায়নের আর মুখ হচ্ছে রামসিস টু এর। বেসিক্যালি বডি যেটা হচ্ছে লায়ন, because এই কারণেই এটা রিপ্রেজেন্ট করে মানে পাওয়ারকে রিপ্রেজেন্ট করে বলে লায়নের body, because lion is the king. এই জায়গাটাতে মমিফিকেশনের কাজ চলতো, আফটার মরে যাওয়ার পর এইখানে মমি তৈরি করার কাজ চলতো এই জায়গাটাতে। Okay, welcome back to the another episode. আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। লাস্ট ভিডিওটা যতটা দেখেছেন এটা অনেকটা বড় হয়ে যাবে বলে আর বড় করিনি, এটার সাথে আমি পরের এপিসোড জুড়ে দিয়েছি, অনেকটাই আগে আগে ভিডিওটা বড় হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে karnak temple. Karnak টেম্পলকে এক্সপ্লোর করতে এসেছি। Karnak temple one of the মানে বিউটিফুল টেম্পল বলা হয় নাকি, মানে লুক্সারের। এটা হচ্ছে ইস্ট ব্যাংক না West Bank, East Bank I think, East ব্যাংকে পড়ে। আর অলরেডি টিকিট কেটে নিয়েছি। আর এই যে গেটটা আগে দেখিয়ে দিই, এই যে হচ্ছে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাটতে হবে এদিকে। আর এদিকে টিকিট হচ্ছে, আপনি যদি স্টুডেন্ট হন এটার হাফ হয়ে যাবে, আর এমনি টিকিট 450 ইজিপশিয়ান পাউন্ড। তো 450 ইজিপশিয়ান পাউন্ড লেগেছে। আর আপনি স্টুডেন্ট হলে এটার হাফ, মানে ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি স্টুডেন্ট কার্ড আমি চেষ্টা করেছিলাম, আপনি প্রক্সি করতে পারেন, আমাদের দেশের আধার কার্ডগুলো নিয়েছে না, এটা প্রক্সি করতে পারেন, অনেকেই করেছে, ঠিক আছে। আমি চেষ্টা করেছিলাম আমার ইংল্যান্ডের বিআরপি কার্ড দিয়ে, বাট ওখানে একটা জায়গায় মেনশন আছে, ঠিক আছে, যার কারণে আমি ধরা পড়ে গেছি। তো এই যে এখানে এবার চেকিং হবে। তো আমরা অলরেডি টেম্পলের এরিয়ার মধ্যে চলে এসেছি। এই দেখুন টেম্পলটা, এই হচ্ছে মেন এন্ট্রিটা, ঢুকছি আমরা। ওয়াও, কত উঁচু হাইট দেখুন। এই হচ্ছে মেন গেটে ঢুকলাম। সমস্ত কিছু মানে এই বিল্ডিংটা না, এইখানে টেম্পলটা না মোটামুটি মানে 134টা পিলার এত সুন্দরভাবে প্রত্যেকটা পিলারেই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মিনিং আর ডিফারেন্ট ডিফারেন্ট মানে ডিজাইন করা রয়েছে। আর দেখুন ভেতরটা, সমস্ত লিপি এই দেয়ালের মধ্যে সব কিছু তুলে ধরা হয়েছে, দেখুন। দেখুন প্রত্যেকটা দেওয়ালে কিন্তু আলাদা আলাদা মানে, আলাদা আলাদা ডিজাইন। আমার এতটা হিস্ট্রির প্রতি অত ইন্টারেস্ট নেই বলে আমি এক্সপ্লেন করছি না, ঠিক আছে, আর জানিও না, বাট আমি এসেছি শুধুমাত্র এটার জন্য। এটা দেখুন শুধু।
আর এইখানে উল্টো দিকেই যে রামসিসের সেকেন্ডের আর একটা মূর্তি দেখতে পাচ্ছেন, এটা দেখুন একটা ফিট আগে। তো এটা থেকে মানে যেটা গাইড বললো যে মানে এটা তার নিজের পাওয়ারকে রিপ্রেজেন্ট করছে রামসিস সেকেন্ড, ঠিক আছে। আর এটা শান্তি। তো এখানে একটা জিনিস বলি, প্রত্যেকটা জায়গায় প্রথমে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ছটা, এই আমার ডান হাত বাঁ হাতে ছটা ছটা করে 12টা আছে। এই পিলারের সাইজগুলো হচ্ছে মানে 19 মিটার করে প্রত্যেকটা, কিন্তু প্রত্যেক সাইডে নয় মানে 12টা করে পিলার রয়েছে। এই সাইডে 12টা, ডান হাতে বাঁ হাতে 12টা। ওই সাইডে প্রথম রো ছেড়ে দিয়ে গিয়ে আপনার ভেতরে যখন চলে যাচ্ছি, এই রোগুলো আপনাদের দেখাই, এই পিলারগুলো সবকটা 14 মিটার করে হাইট, ভেতরে যতগুলো আছে, ঠিক আছে, 14 মিটার। শুধুমাত্র যেখান দিয়ে হেঁটে যাচ্ছি আমরা তার দু হাতে ডান হাত বাঁ হাতে সবকটা পিলার 19 মিটার করে হাইট। আর ওইখানে দেখতে পাই, আমি জুম করি, রামসিস টু এর কার্তুসটা এখানে দেখা যাচ্ছে, এই যে দেখুন। আর প্রত্যেকটা পিলারে কালার কিন্তু এখনও পর্যন্ত রিস্টোরেশনের পরে যেগুলো অরিজিনাল কালার সেগুলোকে দেখুন, অরিজিনাল কালার ভালো মতো বোঝা যাচ্ছে এখনও। এই যে দেখুন, প্রত্যেকটা অরিজিনাল কালার ডিটেলে বোঝা যাচ্ছে প্রত্যেকটার। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে এর মাঝখানে একটা হোলি লেক রয়েছে, সেই লেকটার দিকে দেখতে, যেই লেকের জল খুব পবিত্র। ওকে, সো এইটা বলা হয় মানে খুব লাকি জিনিস, মানে এখানে 7টা রাউন্ড এটাতে করলে আপনার জীবনে যা উইশ আছে, জীবনে যা কিছু চান সেটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো আমারও জীবনে কিছু উইশ আছে, তো আমি অবভিয়াসলি এটা করতে চাই, ঠিক আছে। তো 7টা রাউন্ড আমিও করে ফেলি, এসেছি যখন। এই দেখুন সবাই করছে তাদের উইশ পূরণ করার জন্য। It's really work, মানে এটা কাজ করে কিন্তু সত্যি, আপনি মন থেকে মানলেই সব কিছু কাজ করে। আর এই হচ্ছে হোলি লেক, হোলি লেকটার সামনে যাই একটু, আপনাদের হোলি লেকটা দেখাই। যদি মানে পারমিশন থাকতো, I think মনে হয় পারমিশন নেই, তাহলে জলটা মাথায় ঠেকাতাম।
এটাকে সেই এনশিয়েন্ট টাইমে 4000 বছরের লেক। আগে এই লেকে সাথে কানেকশান ছিল নাইল রিভারের, একদম এই নিচে থেকে আন্ডারগ্রাউন্ড। তো সেটাকে এখন নাকি মানে গভর্নমেন্ট ওটা বন্ধ করে দিয়েছে, যে জলটা আছে সেই জলটাই রয়েছে। আর এই জলটাকে প্রত্যেকটা সময় মানে ক্লিন করা হয়। দেখুন সেই 4000 বছরের আগের জিনিস কিভাবে কত সুন্দরভাবে এখনও মানে অমূল্য রতনের মতো হয়ে রয়েছে। আর আরেকটা জিনিস, মানে কর্নাক টেম্পলের মানে টোটাল গেট ছিল হচ্ছে 10টা, 10 দিকে গেট ছিল। তো আমি এবার যাচ্ছি টেম্পলের ব্যাক সাইডটা। আপনারা প্রথমেই দেখলেন টেম্পলটা মানে ফ্রন্ট সাইড দিয়ে আমি এন্ট্রি করেছি, আর টেম্পলের ব্যাক সাইডটা হচ্ছে এই লেকের পাশ থেকেই যেতে হয়। আর এই যে এটা হচ্ছে টেম্পলের মিডিলটা। এগুলো আগে প্রথমে বালির তলায় চাপা পড়ে গেছিলো, মানে 19 ফিট 20 ফিট বালির তলায় চাপা পড়ে গেছিলো। তো সেগুলোকে আস্তে আস্তে রেস্টোরেশন করে, মানে বালি থেকে সরিয়ে সেগুলো বালি থেকে উদ্ধার করা হয়। ওয়াও, দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব। এই যে 1897-এ এটা কিছু মানে খুঁজে পাওয়া গেছে বা এরকম কিছু একটা হবে।
Islam like way before Moses.
এই যে এটা হচ্ছে লাস্ট গেট, পেছন দিকের গেটটা।
So there is an emerald like hieroglyph
এই যে কি কত বড় গেট ছিল।
talks about how we created. It's just like Genesis. And Jesus literally teach what was car.
wow.
So
so এবার ব্যাক করি, সামনের দিকে একটু ভালো করে আপনাদের দেখাবো, কারণ সামনের দিকটা ভালো করে দেখানো হয়নি। ওটা আমার ইচ্ছা আছে আর কয়েকটা ফটো তুলবো যেগুলো হচ্ছে ইনস্টাগ্রামে পোস্ট করার জন্য আর ফেসবুকে। সো প্লিজ এখনও ভিডিওটা দেখে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, কমেন্টস করুন কেমন লাগছে আপনাদের। এইভাবে egypt কে এক্সপ্লোর করে বেড়াচ্ছি আর আপনাদের সামনে তুলে ধরছি। প্রচণ্ড হার্ডওয়ার্কিং, মানে রোদ এখন 38 ডিগ্রি টেম্পারেচার, বাট সানবার্নে আমার ট্যান ধরে গেছে এসে, মানে ট্যান পড়ে গেছে এত। বাট ওয়েদার মানে 38 টেম্পারেচার হলেও অতটা গরম লাগছে না, কারণ হাওয়া খুব সুন্দর চলছে। এই সময় আসলেও অসুবিধা হবে না। এখান থেকে লাইন দিয়ে যত মূর্তি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রামসিস 2 এর মূর্তি। বডি হচ্ছে রামসিস 2 আর এই সরি বডি হচ্ছে লায়নের আর মুখ হচ্ছে রামসিস 2 এর। বেসিক্যালি বডি যেটা হচ্ছে লায়ন, because এই কারণেই এটা রিপ্রেজেন্ট করে মানে পাওয়ারকে রিপ্রেজেন্ট করে বলে লায়নের body, because lion is the king. আর প্রত্যেকটা মূর্তির মাথার তলায়, মুখের তলায় দেখতে পাবেন রামসিস 2 এর ডিফারেন্ট ভঙ্গিমা, আর প্রত্যেকটা মুখ কিন্তু ডিফারেন্ট আর্ট। যদি ভালো করে একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন।
আর এই হচ্ছে এনশিয়েন্ট egypt এর সময় সেই রাজত্ব। আমি অনেক egypt এর মুভিতে এরকম দেখেছি, আর পিরামিড মুভি যেটা ছিল রকে, সেই মুভিগুলো দেখেছি। আজ সেই সব জায়গাগুলোতে মানে আজকে আমি নিজের চোখে দেখছি। It's really amazing for me. না না, আমি নিজেকে খুব লাকি মনে করি সিরিয়াসলি। এখন আমরা চলে এসেছি হাটশেপসুত টেম্পলে। আর এখানে এই যে টিকিট কাউন্টারটা, এটা টেম্পলের, আর এটা হচ্ছে এন্ট্রি টিকিট হচ্ছে, এই যে দেখিয়ে দিই, 360 ইজিপশিয়ান পাউন্ড, আর স্টুডেন্ট হলে 180, হাফ হয়ে যায়। ওই মানে আমাদের দেশের টাকায় হচ্ছে ডবল করে দিন, 2 টাকা করে পার ইজিপশিয়ান পাউন্ড। এখানে টাকা টিকিট স্ক্যান করবে, thank you. এটা এখানে স্ক্যান করতে হবে, গ্রিন হয়ে গেলে চলে যাও ভেতরে। আর এই হচ্ছে বাইরেটা হাটশেপসুত টেম্পলের, দেখুন ওইদিকে হচ্ছে টেম্পলটা দেখাচ্ছে গিয়ে। আর এখান থেকে গাড়িও পাওয়া যাচ্ছে। I would suggest, মানে আপনি যদি একা আসছেন, বাজেট ট্রাভেল করছেন, হেঁটেই কভার করে দিতে পারেন। প্রচুর লোকজন হেঁটেই যাচ্ছে, গাড়ি নিয়ে বেকার ফালতু পয়সা খরচা করে লাভ নেই। বাট আমরা গ্রুপে এসেছি টাইম সেভ করার জন্য, হয়তো মানে গাড়ি করে যেতে পারি। আর এই টিকিট হচ্ছে 20 পাউন্ড, এখানেও টিকিট কাউন্টার রয়েছে। তো আমরা ঢুকছি এই হচ্ছে হাটশেপসুত টেম্পলটার ভেতরে। তো এখন আমরা টেম্পলের ওপরে উঠছি। টেম্পলটা তৈরি হয়েছিল তিনটে স্টেপে, একটা নিচে এই একটা স্টেপ, আর ওপরে। হাটশেপসুত ইনি এমন একটা মানে রানী ছিলেন যে মানে নিজের টেম্পলকে সমস্ত যত টুম রয়েছে তার থেকে ইউনিক করার চেষ্টা করেছিলেন, তার কারণেই পুরো টেম্পলটা এরকম পুরো ইউনিক। আর এটা egypt এর মধ্যে একটা একমাত্র টেম্পল যেটার পুরো একদম বাইরে রয়েছে। সবকটা টোম কিন্তু গুহার ভেতরে দেখতে পাবেন, কিন্তু এটা একমাত্র টেম্পল যেটা একদম বাইরে। এখানে দেখতে পাবেন হাটশেপসুতের ডিফারেন্ট টাইপ অফ মানে স্ট্যান্ডিং পজিশন, ঠিক আছে। কিন্তু একটা জিনিস যেটা আমার গাইড বললো, ফেসটা দেখলে বুঝতে পারবেন, ফেসের মুখে লাল রঙের রং দেখতে পাবেন। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে নাকি অরিজিনাল কালার, ঠিক আছে। প্রত্যেকটা জায়গায় দেখুন এই পিকচার, এটা থেকে দেখাই এই স্ট্যাচুটা, তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন। প্রচণ্ড রোদ, এই দেখুন মুখটা লাল, এটা হচ্ছে অরিজিনাল কালার। তখনকার দিনে ছিল কি, মানে এই স্ট্যাচুগুলো পুরোপুরি ফুললি রেড ছিল, মানে সব কটা প্রত্যেকটা ডিফারেন্ট পজিশনে দাঁড়িয়ে আছে হাতশেপসুত। ইনি মাত্র একমাত্র মানে মেয়ে 22 বছর egypt কে চালিয়েছে, ভাবতে পারা যায়। এবার ভেতরে ঢুকবো,
Thank you. Thank you.
দেখুন। হ্যালো, ওয়াও ওয়াও, ভেতরটা ভাই হেভি ঠান্ডা লাগছে। এই দেখুন, যে ব্ল্যাক কালারগুলো দেখছেন না, মানে সিলিংয়ে, এটা অ্যাকচুয়ালি কিন্তু অরিজিনাল কালার না। এখানে অ্যাকচুয়ালি অরিজিনাল কালার হচ্ছে ব্লু ছিল। আর যেটা হচ্ছে মানে এখানে এনশিয়েন্ট টাইমে যখন শেষ হয়ে যাওয়ার পরও এখানে কিছু লামারা এসে এখানে তাদের থাকার ব্যবস্থা করেছিল, থাকতো এখানে এই টোমটাতে থেকে, এখানে রান্না বান্না সব কিছু করতো, যার কারণে এই কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এই হচ্ছে হাতশেপসুতের মমির জায়গাটা, এই জায়গাটা, ওই ভেতরটা ঢুকতে দেওয়া হয় না আর, যেখানে মমিটা ছিল। টেম্পলটা বেশ ভালোই লাগলো ভেতরটা, মানে এতগুলো টেম্পল দেখার মধ্যেও এটা একটা সবথেকে ফেভারিট, খুব সুন্দর। আর এটা মানে অতটা গুহার ভেতর নেই, সবথেকে গুহার বাইরে একটা টোম এটা। এই জায়গাটাতে মমিফিকেশনের কাজ চলতো, আফটার মরে যাওয়ার পর এইখানে মমি তৈরি করার কাজ চলতো এই জায়গাটাতে। এই যে আমাদের গাইড নিয়ে এলো হচ্ছে লুক্সার টেম্পল। লুক্সার টেম্পলটা এমনই, মানে বাইরে থেকেই সব কিছু দেখা যাচ্ছে, কয়েকটা পিলার লাগানো আছে, আর সেরকম নাথিং স্পেশাল। আমার মন হলো না যে যাওয়ার, ফালতু 400 পাউন্ডস ইজিপশিয়ান পাউন্ড স্পেন্ড করা, মানে ওই হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে 800 টাকার মতো। এই যে দেখুন, মানে সামনেই লুক্সার টেম্পলটা দেখতে পাচ্ছি, ওদিকে লুক্সার টেম্পলটা, এই যে কয়েকটা পিলার, that's it. আমার মনে হয় না যে এটা ওয়ার্থ it, আপনারা গেলে যেতে পারেন। এটা বাইরে থেকেই দেখা যাচ্ছে টেম্পলটা, আমি দেখিয়ে দিই আপনাদেরকে। হ্যালো, নমস্তে নমস্তে। তো লুক্সার টেম্পলটা আপনাদের বাইরে দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখুন, এই হচ্ছে লুক্সার টেম্পল, বাইরে থেকেই পরিষ্কার দেখতে পাবেন। আর ওখানটা সামনে একটা মস্ক মতো আছে, আমি জুম করে দেখাই। এই দেখুন, এই হচ্ছে লুক্সর টেম্পল, আর কিছু নেই, কয়েকটা পিলার, 15-20টা পিলার আছে, ব্যাস, that's it. এবার আপনি বলুন যে এটা ভ্যালু কিনা, otherwise it's up to you. Should I play with you? Should I play with you? তাল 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 হাবিবি, তাল তাল বাবা তাল, <laughs> pass me, pass me, তাল তাল। ও <laughs> গুড টাইম পাস। So ওই জন্য যাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার। Keep travelling, keep smile, bye bye. আবার নতুন এপিসোডে দেখা হচ্ছে। Thank you.